বাসা না বাসা না বাসা না।
মুহিত খেলতেছে আট ফুট টিকা কাচ্চি, একুশ এম এম স্থানীয় সুতা, একুশ এম এম সাড়ে পাঁচ কেজি লোড।
সুতা না, সেটাই বলতেছি, দক্ষ হাতে খেলতেছে মুহিত, আমাদের মুহিত।
মুহিত পদ্মা মেঘনার পর্ষদের
নিচে তুলে দেবো।
এখানে
সম্মানিত সেক্রেটারি।
আমার
এদিকে একটা হাসি দাও আগে।
হ্যাঁ,
এইটা যেখানে যেটা আসে সেটাই
আর দাঁড়া, ইয়েটা যেটা
ভাই দিয়ে না, মাছ এখনো কিন্তু দুর্বল হয় না।
গ্রুপ কোনটা দুইটা বাংলা তো বুঝতেছি না যে।
এই যে গ্রুপ
ও
মুহিত, রিলের পারফরমেন্স কেমন?
ভালো ভালো আঙ্কেল,
সুতার পারফরমেন্স?
সুতো তো ভালোই মনে হইতেছে।
হুম,
সে বোঝা যাবো।
আল্লাহ ভরসা, ছিড়বে না এই সুতা।
ইমরান ক্যাচিং এ আছে,
ক্যাচিং আছে ইমরান।
ক্যাচিং এ ইমরান,
আমার লাইভ হচ্ছে ইমরানের মাথার উপরে আর রেকর্ড হচ্ছে মুহিদের পিঠে।
খেলতেছে মেহমুদ
এইরকম একটা মৃগেল হিট লাল আয়তন আজকে তামা তামা।
মুহিত মুহিত।
ভালো লাগলে আমার তামা তামা করে দিয়েছে।
ও সেই রকম একটা মৃগেল, দুইয়ের মতো লাল।
আজকে ভাবছিলাম বাবু দুটা টাকা লাভ হইব, আজকে বাবুরে ধরছে কাপ্পা দিয়া,
কাপ্পা দিয়ে এটা কার পাশে জানো পাগলা
আমার ধরা
কাপ্পা দিয়া ধরছে বাবুরে,
কাপ্পা দিয়ে মারছে।
বাবুর রেহাই নাই।
দুই দিনে দুইটা ফাঁকা করে ফেলেছে।
পাঁচ মিনিট ভিডিও হয়ে গেছে, মারছে।
মাছ কই?
মাছ তো যথেষ্ট শক্তিশালী।
মৃগেল তো এর জন্য সময় লাগে।
আর সাইজ বড় না,
ও
মৃগেল শক্তি লয় বেশি।
এবার আস্তে টেনে নিয়ে আরাম চলে
না, মুখ না পাশাইলে না,
এবার চলে আসছে, এবার চলে আসছে।
আমি কইলাম মুখ না পাশাইলে না, মাথাটা বেড়ায়।
ভাই খেলুক না আর কতক্ষণ।
হ্যাঁ,
এইসব শিখতে খেলেও মজা।
আর বাবু ভাই নেট না অনেক ভারী, জায়গা মতো নেওয়া যায় না।
ও এর জন্য তো বানাইছি যাতে মাছও এটা ঘাড়ে করে নিয়ে চলে আসা যাবে মাছ।
হ্যাঁ, এটা বিশ কেজি মাছ ঘাড়ে এটা ঘাড়ে করে নিয়ে ভাই আমার অবস্থা কাহিল হয়ে গেছে।
কে এর আগে না ঘাড়ে করে আমার একটা নেট ভাঙ গেছে।
মাছের বার কেসিং এর বার অবস্থা শেষ। যাবো জানি বাবু এবার করে দাও। আহ
আলহামদুলিল্লাহ, জোস একটা মৃগেল, সাবাস।
সাবাস সাবাস সাবাস। ছয় মিনিট
বাবু ভাই,
সম্মিলিত প্রচেষ্টায় মাছ উঠাইলাম।
বিএম বাবু ভাই, আন্দ্রে মাছটা দেখাবো।
মৃগেল কি
সেই রকম।
দাঁড়ান দাঁড়ান, আমি হাঁটতেছি।
এইরকম একটা মৃগেল।
What a size!
দেখি আঙ্কেল একটু ধরেন ভাই, দুই দুই সাইডেতে ধরেন।
একটা হাসি দাও,
বাবা এমনি আশি কমে গেছে, আসেন তাকে
বাস,
কঠিন সাইজ।
রোদে নিয়ে গেছে গা।
মাছটা একটু দর্শকদেরকে দেখিয়ে দেন।
দাঁড়ান খুললা দেখাই।
রবি
বেয়া তো এই
ছয় সাত কেজি হইব, ছয় সাত আট কেজি
হ্যাঁ, পাঁচ।
এই শালা সুন্দর খারাপ।
ইয়া নেন, একটু
এদিকে না, এই জায়গায় না। রবি সোজা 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 বেয়া তো
নাকি নেট সহ ধরে রাখছে দেখে ওজন লাগতেছে।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে আছে বিখ্যাত আজম তালুকদার, লাইভে
দিয়া দিলাম তো ভাই, রিল তোলা তো।
সংসদ ভবনে গেছিল, সে এমপি ইলেকশনে নমিনেশন পাইছে মনে হইতেছে। আজকে মাছ সংসদ ভবনে মাছ মারছে কি তা দেখতে পারলাম না,
সেই রকম। ভাইজান লাল আয়তনের খেলা সম্পর্কে আজকে কে বলেন, কেমন খেলা হয়েছে?
ভালো মারিছে।
গত খেলা থেকে এই খেলা, আজকের খেলা আরো ভালো হয়েছে না? আল্লাহর রহমতে
আজকের খেলা এভারেজে সবাই মাছ পাইছে, এভারেজে।
সবাই মাছ পেয়েছে।
গত খেলায় এক একজন খুব বেশি পাইছে, একজন মোটামুটি পাইছে, কিন্তু আজকে এভারেজে সবাই মাছ পাইছে।
আর আজকে সবাই, আর আজকে ওই গ্রাস কাপ মাছ ধরাই পড়েনি সেমন,
আঙ্কেল
এই যে
সেই রাম একখান,
মহিদের
সেই রকম মাশাআল্লাহ, রুই এর মতো এক, মনে হচ্ছে গ্রাস কাপ, গ্রাস কাপের মতো মেরে গেল মাশাআল্লাহ।
যারা এদিকে তাকাও,
ফটো দিলাম আঙ্কেল।
একবার স্ক্রিনশট দিছি, ফটো তুলি নাই, স্ক্রিনশট পাঠামু। কন্টিনিউ।
আপনার এটা ওরা তো।